সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল তোমাদের প্রিয় আদৃত। গৃহপ্রবেশ Serial নিয়ে সংশয়। Sushmit Mukherjee বাস্তবে নাকি মারা গিয়েছে, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি শুভ বিবাহ ধারাবাহিকটি দুর্দান্ত চমক দেখাচ্ছে, আর সেখানে শুভ আর আদৃতের অভিনয় দর্শকদের ভীষণ ভালো লাগছে। আদৃত চরিত্রে Sushmit Mukherjee আর শুভ লক্ষ্মী চরিত্রে অভিনেত্রী উষসী দুর্দান্ত অভিনয় করছে। সম্প্রতি আমরা সিরিয়ালে দেখতে পাই আদৃত শুভকে বলে, মা কাকিমার শুভকে নিয়ে এত যত্ন ভালোবাসা দেখে আদৃত অনেক খুশি হয়। শুভকে আদৃত বলে, দিন কত তাড়াতাড়ি পাল্টায় না, সেদিন আমাদের বিয়ে হলো আর আজ আমাদের সন্তান আসতে চলেছে। মায়েদের তোমাকে নিয়ে এত যত্ন দেখে আমার খুব আনন্দ হচ্ছে। শুভ তখন বলে, আমি সবসময় সবাইকে নিয়ে চলতে চেয়েছি, আমি চাই এক পরিবার হয়ে বাঁচতে, কারোর মধ্যে যেন কোনো প্রতিদ্বন্দ্বিতা না থাকে। অন্যদিকে রমিত বাড়ি ফিরে আসে, সে তুলিকে প্রপোজ করতে চায় কিন্তু দ্বিধাবোধ করতে থাকে। এমন সময় শুভ থাকে দেখতে পেয়ে সাহস যোগায়। অবশেষে রমিত তুলিকে একটা কানের দুল উপহার দিয়ে দেয় এবং সে তাকে ভালোবাসে বলে দেয়। সামনেই আমরা সিরিয়ালে একটা চমক দেখতে পাবো। সেখানে আমরা দেখতে পাবো যে এই সিরিয়ালের নায়ক আদৃত মারা যাবে, মানে অভিনেতা Sushmit মুখোপাধ্যায় মারা যাবে সিরিয়ালে। তবে একটা কুচক্রী মহল দাবি করছে যে বাস্তবে নাকি আদৃত মানে অভিনেতা Sushmit Mukherjee মারা গিয়েছে। বন্ধুরা, বাস্তবে অভিনেতা Sushmit Mukherjee সম্পূর্ণ সুস্থ রয়েছে, সামনেই সিরিয়ালে তার চরিত্রটি মারা যাবে। তোমরা কে কে সেই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।